এটা হলো আহ বারো নম্বর সেক্টর মসজিদের কর্নারটা। এখান থেকে আমি এক ব্যাটারিওয়ালা রিক্সাটা জিজ্ঞেস করি ভাড়া কত, কয় তিরিশ টাকা। আমি যাবো এগারো নম্বর কাঁচা বাজার। আর এই চাচা হলো প্যাডেল, সে বিশ টাকায় রাজি হয়ে গেছে। এখন আপনারা বলেন ওনার বিশ টাকা ভাড়া দিব না বাড়াই দিব? অবশ্যই বাড়াই দেওয়া উচিত। আর উনি বিশ টাকাতে রাজি হয়ে গেছে। আর যে মোটর যার কোনো পরিশ্রমই নাই সে তিরিশ টাকার কমে যাবে না। ম্যাটার হচ্ছে দশ টাকা, বাট কথা হলো মন মানসিকতা। যার প্যাডেল চালানো লাগবে না, প্যাডেল মারা লাগবে না, সে তিরিশ টাকার কমে যাবে না। আর যে প্যাডেল মারবে সে বিশ টাকা যাইতে চাই। আমি ইচ্ছা করে এই প্যাডেল আলারে নিলাম, এই চাচারে। চাচা বিশ টাকা রাজি হয়েছেন, তাই না? হ্যাঁ, কিন্তু ব্যাটারি আলারা মোটেও কমাইতে চায় না। মাঝে মাঝে আমি মাঝে মাঝে না, আমি চেষ্টা করি প্যাডেল রিক্সা ওঠার সুযোগ পাইলেই বা পাইলেই, ব্যাটারি রিক্সা পাইলেই আমি অনেক সময় দাঁড়ায় থেকে ব্যাটারি রিক্সাতে ওঠার চেষ্টা করি। কারণ অনেকে ভাড়া নিতে চায় না, তাই না চাচা? ব্যাটারি রিক্সা কেউ উঠতে চায় না এখন, তাই না? হ্যাঁ, বাট আমি চেষ্টা করি প্যাডেল পাইলে প্যাডেল রিক্সা ওঠার, কারণ ওনাদেরকে ভাড়া খুবই কম হয়, কারণ ওনা উঠতে চায় না। বাট আমি চেষ্টা করি ওঠার, আর কিন্তু প্যাডেল রিক্সা পাওয়াই যায় না। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা, প্যাডেল রিক্সা পাওয়াই মুশকিল। চাচারে দাঁড়া করে রেখে আসছি, রিক্সা ভাড়া আমার কাছে ভাঙতি নাই, এক হাজার টাকা ভাঙতি করে নিয়ে এসে ওনাকে দিব। এই যে চাচা দাঁড়া আছে, এটা ধরেন, ঠিক আছে, মুড়ো করেন, ঠিক আছে, হ্যাঁ দোয়া করবেন, ওকে।
Thanks. আচ্ছা। আচ্ছা, দোয়া করি।